বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহর বিনি'মাতিল্লাহি লিয়ুরিয়াকুম মিন আয়াতিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। ওয়া ইযা গাশিয়াহুম মাওজুন কায-যুলালি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ-দ্বীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم تفكروا في خلق الله ولا تتفكروا في الله أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমি আমার আজকে আল্লাহ রাব্বুল ইজ্জতের কুদরত সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা বলার ইচ্ছা পোষণ করি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে ইনশাআল্লাহ আমি তেলাওয়াতকৃত দুইটা আয়াত থেকে দু একটা কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা খুব ভালো করে জানেন আল্লাহ রাব্বুল ইজ্জত এই আসমানকে তার কুদরতি হাতে বানিয়েছেন, জমিনকে কুদরতি হাতে বানিয়েছেন। এই আসমান আর জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন হাজারো তার সৃষ্টির মাধ্যমে কুদরত দিয়ে আল্লাহ তাআলা সাজাইছেন। আল্লাহ তাআলা আসমানকে যেরকম অসংখ্য পরিমাণ নক্ষত্র দিয়ে সাজাইছেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকেও বিভিন্ন রকমের নদ নদী, খাল বিল, গাছপালা, তরুলতা ইত্যাদি দিয়ে আল্লাহ তাআলা জমিনকেও সাজাইছেন। তো জমিনের মধ্যে সবচাইতে বড় একটি নিয়ামত হলো নদী। এই নদী আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। নদীর মধ্যে অনেক বিশাল বিশাল জাহাজ চলে, অনেক বড় বড় নৌকা, লঞ্চ, ট্রলার ইত্যাদি চলে। লক্ষ লক্ষ টনকে টন লোহা ভাসিয়ে নদীর এপার থেকে ওই পার চলে যায়, এক জেলা থেকে অন্য জেলায় চলে যায়, এক জায়গা থেকে অন্যত্র স্থানান্তরিত হয়ে যায়। এ দ্বারা আমাদের অনেক ধরনের ফায়দা হয়। যেমনই ভাবে আমরা আমাদের রিজিকের ব্যবস্থা এর মাধ্যমে করতে পারি, অনুরূপভাবে আমাদের ইহকালীন এবং পরকালীন বিভিন্ন রকমের আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলীর মাধ্যমে আমরা ইবরত অর্জন করতে পারি। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহর, তোমরা কি দেখো না যে আমি আল্লাহ রাব্বুল আলামিন নৌকাকে পানির উপরে ভাসায় রাখি। বিনিয়ামাতিল্লাহ, এটা তো আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলার নিয়ামতের কারণে যে সমুদ্রের মধ্যে লোহা ডুবে যাওয়ার কথা, সেই সমুদ্রের উপর দিয়ে লক্ষ লক্ষ টনকে টন লোহা নিয়ে জাহাজ ভেসে ভেসে চলে যাচ্ছে। এটা তো আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত কেন দিলেন? আমরা যাতে এই নিয়ামতের প্রতি একটু গবেষণা করি, চিন্তা করি, একটু রিসার্চ করি, গবেষণা করি। মানুষ যখন চিন্তা করে, গবেষণা করে, তো আল্লাহ রাব্বুল ইজ্জতের ইজ্জতের কুদরতের দরজাগুলি তার চোখের সামনে খুলে দেয়। সে আল্লাহ তাআলার কুদরতি জিনিসগুলোকে যখন অবলোকন করে, সে আল্লাহ রাব্বুল ইজ্জতের সত্তার উপরে, অস্তিত্বের উপরে তার দৃঢ় বিশ্বাস, তার ইয়াকিন, ঈমান মজবুত হয়ে যায়। এই জন্য মেরে মহতারাম দোস্ত, বলে সমুদ্রের মাঝে এরকম ভাবে কোটি কোটি টনকে টন লোহা নিয়ে বাসায় দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনোযোগকে আকৃষ্ট করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা গাশিয়াহুম মাউজুন কাযযুলাল, যখন এই সমুদ্রের মাঝে লক্ষ লক্ষ টনকে টন লোহা নিয়ে যখন জাহাজ চলে, হঠাৎ করে এরকম এক একটা ঢেউ চলে আসে যে এক একটা ঢেউ পাহাড় সমপরিমাণ হয়ে যায়, যেটা ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে বড় বড় জাহাজকে শেষ করে দিতে পারে, পানির অতল গভীর দেশে নিমজ্জিত করে দিতে পারে। ফলে ওই আল্লাহ রাব্বুল আলামিন ওরকম বড় বড় জাহাজকে পানির উপর ভাসায়া মানুষকে নিরাপদ কূলে যখন পৌঁছায়া দেয়, তখন মানুষ আল্লাহর সাথে শিরিক করতে শুরু করে। কহায় যদি নৌকার মাঝি ভালো না হতো, আজকে জাহাজে জাহাজের নাবিক যদি একটু শক্ত হাতে যদি এটাকে যদি নিয়ন্ত্রণ না করতেন, তাহলে তো আজকে আমরা ডুবিয়ে যেতাম, আজকে আমরা ধ্বংস হয়ে যেতাম। সে আল্লাহ তাআলার সাথে শিরিক শুরু করে দেয়। অথচ আল্লাহ বলেন, এটা তো আমার নিয়ামত, আমি তাদেরকে হেফাজত করেছি, আমি তাদেরকে কূলে পৌঁছাইছি, আমি তাদেরকে গন্তব্যে পৌঁছাইছি। আল্লাহ তাআলা বলেন, আমার নিয়ামতের মাধ্যমে আমি তাদেরকে হেফাজত করি। কিন্তু আমরা কি বলি? ওয়াইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহ। হ্যাঁ, সমুদ্রের মাঝখানে ডাকছিল কাকে? একমাত্র আল্লাহকে। আল্লাহ আপনি হেফাজত করবেন, আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করবেন, আপনি আমাদেরকে কূলে পৌঁছাবেন, আপনি ছাড়া আর ক্ষমতাওয়ালা, শক্তিশালী, সর্বময় ক্ষমতার মালিক আর কেউ নাই। কিন্তু যখন কানিতে পৌঁছে তখনই ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন, তখনই ওরা শিরিক শুরু করে দেয়। নাবিক ভালো ছিল, এরপরে আমাদের নৌকা মজবুত ছিল, বড় নৌকা ছিল, জাহাজ বড় ছিল, এই বিভিন্ন রকমের কথা বলতে শুরু করে। এই জন্য সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাবো যে আসলে আল্লাহ তাআলার কুদরত দেখার মাধ্যমে আমরা যেরকম ভাবে আমাদের দুনিয়াকে সুন্দর করব, আমাদের একটু মেধা বিকাশ হবে, আমাদের শারীরিক সুস্থতা আসবে, এবং আমাদের যেরকম ভাবে মনোরঞ্জন হবে, আমাদের একটুখানি ক্লান্তির গ্লানি কিছুটা হলেও কমতি হবে, আর কিছুটা হলেও একটু আমাদের শরীরের ভিতরে আত্মার প্রশান্তি হবে। এর মাধ্যমে আমাদের আখিরাতের উন্নতি হবে। আখিরাতের উন্নতি এভাবে হবে যে আমরা আল্লাহ তাআলার কুদরত দেখে দেখেই সরাসরি আল্লাহ তাআলা যেভাবে বলছেন, কোরআনের মধ্যে যেভাবে বলা আছে, ঠিক ওইভাবে আমরা একটু গবেষণা যখন করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছে এর মধ্যে তোমরা চিন্তা করো, গবেষণা করো। আর চিন্তা গবেষণা যখন তোমরা করবা, তো আল্লাহ তাআলা তোমাদের চোখের সামনে গায়েবের থেকে যে পর্দা আছে কিছুটা পর্দা সরাই দিবে, আর মানুষ কুদরতকে অনুধাবন করতে পারবে। মানুষ আস্তে আস্তে আখিরাতমুখী হবে, মানুষ আল্লাহমুখী হবে, মানুষ তার ইহকাল এবং পরকালকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে মানুষ একটু হলেও সচেষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করার তৌফিক দান করেন। আমার সাথে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন মেহমান রয়েছেন।
একজন হযরত মাওলানা হুমায়ুন কবির সাহেব দামাত বারাকাতুহুম। হুজুর আমার সাথে ছাত্র জমানা থেকে আলহামদুলিল্লাহ আমরা একই কামরায় ছিলাম। হুজুর অত্যন্ত আমাকে ভালোবাসতেন, আমি হুজুরকে ভালোবাসি। এটাই হলো আমাদের দুনিয়ার বা দুনিয়াতে আসার সাময়িক সময়ের জন্য আল্লাহর জন্য একজন আরেকজনকে মহব্বত করা, আল্লাহর জন্য একে অপরের সাথে দুশ্মনী পোষণ করা, এটাই হলো ইমানের মাপকাঠি। যে আমি একজনকে ভালোবাসবো, কেন ভালোবাসবো? তার সাথে যদি আমার দ্বীনের সাথে মিলে যায়, তার সাথে যদি আমার আখিরাত মিলে যায়, তার চিন্তার সাথে, তার ফিকিরের সাথে, তার জজবাতের সাথে যদি আমার সাথে মিলে যায়, তাহলে সে আমার বন্ধু হবে, সে আমার আখিরাতের কল্যাণে কাজে আসবে। আর যাদের সাথে চললে আমার দুনিয়া নষ্ট হবে, আখিরাতও নষ্ট হবে, তাহলে তাদেরকে তো আমরা অবশ্যই দুশ্মন না শুধু, তাদেরকে আমরা বয়কট করব, তাদের থেকে দূরে থাকবো। কারণ যার যার দ্বারা আমার আখিরাত নষ্ট হবে তার সাথে সম্পর্কের প্রশ্নই আসে না। বর্তমানে তো আমরা ইয়াহুদি নাসারাদের সাথে এমন ভাবে মিলে আছি, তাদের আদর্শের উপরে আছি, তাদের ঐতিহ্যের উপরে আছি, তাদের বিভিন্ন জিনিসকে আমরা এমন ভালোবাসি, তাদের খেলাকে আমরা পছন্দ করি, তাদের খাওয়া দাওয়া পছন্দ করি, তাদের লেবাস পোশাক পছন্দ করি, তাদের চুল কাটার মতো আমরা চুল কাটি, বিভিন্ন রকমের আমাদের আদর্শিকভাবে আমরা যদিও আজকে মুসলমান হিসেবে দাবি মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু মেরে মোহতারাম আমরা তো ইয়াহুদি খ্রিস্টানদের অনুসারী হিসেবে আমরা দুনিয়াতে আছি। আমাদের চলাচল যদি এরকমই হয়ে থাকে, আদর্শিক লাইনে যদি আমরা ইয়াহুদি খ্রিস্টানদের সাথে আমাদের কাজকর্মে মিল যদি রেখে চলি, তাহলে আমাদের গন্তব্য কোনোভাবেই সঠিক জায়গাতে হবে না, আমাদের লক্ষ্যবস্তু লাঞ্ছিত হবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হব, দুনিয়াও আমাদের ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে। আর আমাদের পরিণাম ফল অত্যন্ত ভয়াবহ হবে। আমাদের আখিরাতে ইয়াহুদি নাসারাদের সাথে আমাদের পরকালে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এর থেকে বাঁচার, ইয়াহুদি খ্রিস্টানদের অনুসারী হইয়া তাদের আদর্শিক, তাদের অনুসরণ অনুকরণ থেকে আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ মুক্ত রেখে আমরা যাতে ইসলামের আদর্শের উপরে অটল অবিচল থেকে মৃত্যু পর্যন্ত থাকতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করেন। আরো একজন গুরুত্বপূর্ণ মেহমান হযরত মাওলানা মুফতি আমিনুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। হযরত আমাদের সিনিয়র ছিলেন এবং অনেক বড় শফিক ভাই হিসেবেও আছেন। হযরত লক্ষ্মীপুর সিরাতুল জান্নার পরিচালক হযরতে আমাদের সাথে সফর করতে এসেছেন, আমরা এতে অত্যন্ত আনন্দিত। আল্লাহ তাআলা যাতে হযরতকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। বিভিন্ন পরীক্ষার মধ্যে হযরত রয়েছেন, আল্লাহ তাআলা যাতে হযরতের বিভিন্ন পরীক্ষা থেকে পরিপূর্ণ উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন এবং দুনিয়ার পরীক্ষার পাশাপাশি আল্লাহ তাআলা যাতে ওনাকে আখিরাতের পরীক্ষাগুলোর মধ্যে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। বিশেষ করে ওনার শ্বশুর আব্বাজান খুব বেশি অসুস্থ, যেটা ভাষা বলার মতো আমার কাছে কোনো ভাষা নেই। আল্লাহ তাআলা যাতে ওনাকে শেফায়ে কামিলা আজিলা দান করেন এবং হযরতকেও আল্লাহ তাআলা বিভিন্নভাবে পেরেশান মুক্ত রেখে হযরতের মাদ্রাসাকেও কবুল করে, হযরতকে আল্লাহ তাআলা কবুল করে।